নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, হিন্দু দেবদেবীর প্রিয় ফুল কোন কোনটি। তো আমরা প্রতিদিন পূজা করি, ফুল দিই, কিন্তু শাস্ত্রমতে যদি সঠিক ফুল দিয়ে পূজা করা হয় তাহলে দেবতা আরও তাড়াতাড়ি প্রসন্ন হয়। তাই আজ আমরা জেনে নেব বিভিন্ন দেবদেবতার পছন্দের ফুলের তালিকা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। চলুন শুরু করি। প্রথমেই বলি ভগবান শিব বা মহাদেবের কথা। তা মহাদেবের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে ধুতরা ফুল এবং সুগন্ধি সাদা ফুলেও তিনি সন্তুষ্ট হন। বিশেষ করে আপনি যদি ধুতরা ফুল, আকন্দ ফুল, বেল ফুল, জুঁই ফুল, চাপা ফুল, পারিজাত ফুল এবং শমী ফুল যদি ভগবানের চরণে আপনি নিবেদন করে থাকেন তাহলে ভগবানের আশীর্বাদ থেকে কখনোই আপনি বঞ্চিত হবেন না। এই ফুলগুলি সোমবারে যদি আপনি নিবেদন করে থাকেন ভগবান শিবের চরণে তাহলে ভগবান শিব তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। এরপর আমরা কথা বলবো মা দুর্গা এবং পার্বতীর কথা। তো মায়ের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে শিউলি ফুল এবং অন্যান্য ফুলও আছে, যেমন লাল জবা, লাল গোলাপ, পদ্ম, পলাশ, চম্পা। এই ফুলগুলো মায়ের চরণে আপনি যদি অর্পণ করে থাকেন তাহলে মায়ের আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হবেন না। তো এই ছিল মায়ের পছন্দের ফুল। এরপর আমরা কথা বলবো মা কালী। কালী মায়ের প্রিয় ফুল হচ্ছে লাল জবা। তো এই জবা ফুল কেন মায়ের এত প্রিয়? জবা ফুল মায়ের জীবের মতো দেখতে বলে এটা বিশেষ প্রিয়। এছাড়া লাল রঙের যে কোনো ফুল মায়ের চরণে অর্পণ করলে আপনি মায়ের আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হবেন না। তো মা কালীর প্রিয় ফুল হচ্ছে লাল জবা। তো অবশ্যই মা কালীর চরণে লাল জবা ফুল অর্পণ করবেন, দেখবেন মা কালীর আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। এরপর কথা বলবো আমরা মা লক্ষ্মী। ধন সম্পদের দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল বা সাদা বা গোলাপি, কোনো কালারের আপনি পদ্ম ফুল নিবেদন করতে পারেন মায়ের চরণে। এছাড়াও আরও আছে লাল গোলাপ, গাঁদা ফুল, গোলাপি ফুল। এই ফুলগুলো আপনি মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন। শুক্রবার ও দীপাবলিতে পদ্ম দিলে মা খুবই তুষ্ট হন এবং তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। এরপর আমরা কথা বলবো ভগবান গণেশের কথা। ভগবান গণেশ হলো বিঘ্নহর্তা গণেশ। তো ভগবান গণেশের প্রিয় ফুল হচ্ছে লাল গাঁদা এবং যে কোনো লাল ফুল আপনি নিবেদন করতে পারেন ভগবান গণেশের চরণে। এছাড়াও দুর্বা ঘাস, লাল জবা এগুলো আপনি নিবেদন করতে পারেন। তো গণেশ চতুর্থীতে যদি আপনি লাল গাঁদা ফুল এবং আপনি যদি দুর্বা নিবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনি ভগবান গণেশের আশীর্বাদ। এরপর বলবো ভগবান বিষ্ণু বা কৃষ্ণের কথা। বিষ্ণুর প্রিয় ফুল যেটা হচ্ছে তুলসী পাতা। এটা কিন্তু ফুল নয়, কিন্তু অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে। তাই অবশ্যই ভগবান বিষ্ণু চরণে তুলসী পাতা অর্পণ করবেন এবং তুলসী ফুলও আপনি নিবেদন করতে পারেন। পদ্ম, পারিজাত ফুল এবং গাঁদা ফুলও ভগবান বিষ্ণু এবং কৃষ্ণ পছন্দ করে থাকেন। তাই অবশ্যই ভগবান বিষ্ণু চরণে তুলসী পাতা নিবেদন করবেন এবং চাইলে আপনি পদ্ম ফুল, তুলসী ফুল, পারিজাত ফুল, গাঁদা ফুলও নিবেদন করতে পারেন।
এছাড়াও কৃষ্ণের জন্য বকুল, মালতী, চাপা খুবই প্রিয় ফুল। এই ফুলগুলো আপনি কৃষ্ণের চরণে নিবেদন করতে পারেন। এই ফুলগুলি নিবেদন করলে ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হবেন না। তো বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল। আপনি যে কোনো সাদা ফুল ব্যবহার করতে পারেন, মা সরস্বতীর চরণে অর্পণ করতে পারেন। সবথেকে সাদা পদ্ম, সাদা গোলাপ, জুঁই ফুল এবং শ্বেত চাপা, এই ফুলগুলি নিবেদন করলে মা খুবই সন্তুষ্ট হয়ে থাকেন এবং বসন্ত পঞ্চমীতে সাদা ফুল দিলে মা প্রসন্ন হন এবং তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। বজরংবলীর প্রিয় ফুল হচ্ছে লাল ফুল, যেমন লাল গোলাপ, লাল জবা, সিঁদুরি গাঁদা, এই ফুলগুলো আপনি নিবেদন করতে পারেন। কিন্তু মঙ্গলবারে লাল ফুল দিলে বিশেষ ফল পাওয়া যায়, তাই হনুমানজির চরণে অবশ্যই লাল ফুল নিবেদন করবেন। এবং অন্যান্য দেবদেবতার কথাও এখানে আলোচনা করি, যেমন শনিদেব। তো শনিদেবকে কি নিবেদন করলে প্রসন্ন হবে সেটাও আমি বলে দিচ্ছি। শনিদেবকে আপনি কি কি নিবেদন করলে আরও ভালো ফল পাবেন? তো শনিদেবকে আপনি কালো তিল এবং যে কোনো নীল ফুল আপনি নিবেদন করতে পারেন। শনিদেবকে আপনি যদি কালো তিল এবং নীল ফুল প্রদান করে থাকেন, অর্পণ করে থাকেন, তাহলে অবশ্যই শনিদেবের কৃপা থেকে আপনি কখনোই বঞ্চিত হবেন না। তো অবশ্যই শনিদেবকে কালো তিল এবং নীল ফুল অর্পণ করুন। এছাড়াও বিশ্বকর্মাকে আপনি গাঁদা ফুল এবং লাল ফুল নিবেদন করতে পারেন। পছন্দের ফুল হচ্ছে গাঁদা ফুল, তো অবশ্যই আপনি গাঁদা বা লাল ফুল প্রদান করতে পারেন, অর্পণ করতে। এছাড়াও সূর্যদেবের চরণেও আপনি লাল ফুল প্রদান করতে পারেন। তো সূর্যদেবের সবথেকে প্রিয় ফুল হচ্ছে লাল ফুল এবং সূর্যমুখী হয়ে আপনাকে ফুলটা প্রদান করতে হবে। আপনি যদি সূর্যদেবের পূজা করে থাকেন তাহলে অবশ্যই আপনি লাল ফুল প্রদান করবেন। দেখবেন আপনি সূর্যদেবের কৃপা থেকে কখনোই বঞ্চিত হবেন না। এবার থেকে পুজোর সময় এই ফুলগুলো মাথায় রাখবেন। শাস্ত্র মেনে সঠিক ফুল দিলে দেবতাদের আশীর্বাদও পাওয়া যায় এবং তাড়াতাড়ি ফলও পাওয়া যায়। তাই আপনার ইষ্ট দেবতার প্রিয় ফুল কোনটা কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।